ভগবান যদি পরের বউকে নিয়ে টানাটানি করে, তাহলে সমাজে পাশের বাড়ি বউয়ের সঙ্গে প্রেম করলে দোষটা কোথায়? ভগবানই তো এক ঘরের বউকে প্রেম করেছে, তাহলে আমরা যদি পাশের বাড়ির ছেলের সাথে পাশের বাড়ির বউয়ের সাথে প্রেম করি, তাহলে অপরাধটা কোথায়?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে যে যেখানে বসে আমায় দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সুদর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেখলেন, বিশেষ করে এক হিন্দু বোন, সে বলছে যে ভগবান সে যদি অন্যের বউকে নিয়ে টানাটানি করে তাহলে আমি টানাটানি করলে, আমি প্রেম করলে দোষ কি? নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অত্যন্ত গুনার কাজ এবং একটি নোংরা কাজ। আমি জানি না যে হিন্দু বোন যেটি বললেন আসলে তাদের ভগবান এটা করে কিনা। তো ভগবান মানে উনি সৃষ্টিকর্তা, হয়তো আপনারা বুঝেন বা তারা বুঝাচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে যেটি জানি, তিনি খান না, তিনি পড়েন না, তিনি ঘুমান না। আমাদের পবিত্র কোরআন মাজিদে রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো স্ত্রী নাই, তিনি অসুস্থ হন না। তো অসুস্থ যে হয় সে আবার কিভাবে সৃষ্টিকর্তা হতে পারে? তো যার এরকমভাবে স্ত্রী প্রয়োজন হয় সে কিভাবে সৃষ্টিকর্তা হতে পারে? নাউজুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলছেন সূরা ইখলাসে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বলো আল্লাহ তাআলা এক, আল্লাহুস সামাদ তিনি বেনিয়াস অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যে তার কোনো সন্তান নেই, তিনি কারো থেকে সন্তান গ্রহণ করেননি, এবং ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ অর্থাৎ তার সমকক্ষ কেউ নেই, তিনি কারো থেকে জন্ম হননি, কাউকে জন্ম দেননি। সুবহানাল্লাহি বিহামদি, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। তো আসলে মুসলমান যারা রয়েছে তারা যে সৃষ্টিকর্তাকে মানে সেই প্রকৃত রব, প্রকৃত সৃষ্টিকর্তা। তো এই ধরনের নোংরা কাজ যারা করবে সে সৃষ্টিকর্তা কিভাবে হবে? নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে শিখাচ্ছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, জিনার কাছেও যাবে না। পবিত্র কোরআন মাজিদে রয়েছে এটা অত্যন্ত ফাহিশাজনক কাজ। কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যে অশ্লীলতা প্রকাশ্য হোক গোপনে হোক এটি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, ও মুমিন পুরুষ, তোমরা পরনারী থেকে নিজেদের চোখকে নিম্নগামী রাখো, নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করো। এবং মোমেনা মেয়ে যারা রয়েছে তাদেরকেও বলা হচ্ছে অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, তোমাদের চোখকে পরপুরুষ থেকে নিম্নগামী রাখো, লজ্জাস্থানকে হেফাজত করো। সুবহানাল্লাহি বিহামদি। তো তিনিই তো সৃষ্টিকর্তা, যিনি অশ্লীল নিজে করবেন না এবং তার বান্দা বান্দিদের বান্দে যারা রয়েছেন তাদেরকে করতেও বলবেন না। তাহলে আপনারা চিন্তা করে দেখুন যে কি বলছে যে ভগবান নাকি টানাটানি করছে অন্যের বউকে নিয়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এরকমভাবে সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা যিনি হবেন, তার চরিত্র যদি এই ধরনের হয়, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন যে আমরা আসলে মুসলমান, আমরা গর্বের সহিত পড়তে পারি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর কাছে ইসলাম ধর্ম, এটাই সঠিক। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন, যে ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কবুল করবেন না, অ্যাকসেপ্টেড নয়। সম্মানিত হাজিরিন, দেশে বিদেশে যে যেখানে বসে দেখছেন সকলে চিন্তা করে দেখুন যে আসলে এই পৃথিবীতে আমরা এসেছি, একটা চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার, যে তারাই তো এরকমভাবে চিন্তা করবে। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সম্পর্কে যারা নাকি চিন্তাশীল। এবং এক পর্যায়ে তারা বলে যে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ পাক এগুলো শুধু শুধু সৃষ্টি করেননি। তো আসলে আল্লাহ তাআলা আসলেই আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, He created man and jinn for his worship. সম্মানিত দর্শক মণ্ডলী, হ্যাঁ, অশ্লীলতা যারা শিক্ষা দেয়, অশ্লীলতার পাপ পঙ্কিলতার মধ্যে যারা গড্ডালিকা প্রবাহে যারা গা ভাসিয়ে দেয়, হ্যাঁ, সে কখনো ভগবান হতে পারে না, সে কখনো সৃষ্টিকর্তা হতে পারে না। এর জন্য আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব মানি, আল্লাহকে আমরা মানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলি, তাহলে ইহকালে এবং পরকালে সফলতা আসবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে ছিলাম আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। হ্যাঁ, যাবার আগে আপনাদেরকে বলে যাচ্ছি, তা হচ্ছে এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা মেসেজের মাধ্যমে প্রশ্ন পাঠাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।